বাঙালিরাই একমাত্র পারে তীব্র গরমেও অনায়াসে একের পর এক চায়ের কাপ সাবার করতে। চায়ের সাথে টা হবে কিনা ভাবছি, ভাবতে ভাবতে চলেন একদম শুরু থেকে শুরু করি। একদিন থেকেই প্ল্যান ছিল অহনা ও তাসিনের সঙ্গে মিট আপ করার। ধূসর মেঘে আবৃত আকাশকে সাথে নিয়ে চলছি টিএসসির দিকে। যদিও বন্ধের দিন, তারপরেও কয়েকটি জায়গার সিগন্যাল ভোগিয়েছিল বেশ। অবশেষে শাহবাগে পৌঁছানোর পর তাসিনকে welcome জানানোর জন্য অহনার পক্ষ থেকে ফুল নেয়া, তারপর আবারও ছুটে চলা টিএসসির দিকে। টিএসসিতে এসে চিরচেনা হাসিমুখর সাকিবের দেখা। ততক্ষণে মেঘ সরে গিয়ে রৌদ্রের প্রখরতা বেড়েছে। কিন্তু ভাই, তীব্র গরম, শীত কিংবা বর্ষা, বাঙালির চা চাই। সাকিবের কাচের গ্লাসের সঙ্গে চামচের টুংটাং শব্দে বানানো গল্পে এক কাপ লাল চা। এই সাকিবকে নিয়ে না হয় গল্পটা অন্য আরেকদিন হবে। যদিও এই ব্যাপারটা পুরোপুরি ফেক, কারণ তারা অলরেডি 3 থেকে 4 মিনিট আগে ঠিক এভাবেই নিজেদেরকে welcome করেছিল। শুধুমাত্র ক্যামেরায় আসবার জন্য তাদের এই অভিনয়। অভিনয়ে কত মার্কস দিবেন জানিয়ে দিতে পারেন কমেন্ট করে। তারপর ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় গ্রন্থাগারের ঠিক পাশে বসে চলল আমাদের আড্ডা, স্মৃতিচারণ এবং গল্প।
No, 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 no. It's never, ever, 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 ever gonna happen.
তারপর প্ল্যান হয়ে গেল লালবাগ কেল্লায় যাওয়া যাক। নীলক্ষেত থেকে বুয়েটের ভিতর দিয়ে যাওয়া এই রাস্তাটা আমার কাছে অনেক বেশি উপভোগ্য। আপনাদের কাছে কতটা উপভোগ্য এই রাস্তাটা চাইলে শেয়ার করতে পারেন আমার সাথে। রাস্তার দুই ধারের গাছের সবুজের মাঝখান দিয়ে রিক্সামামা চালাচ্ছেন রিক্সা। এরই মাঝে দেয়ালে দেয়ালে দেখা মিলছে গ্রাফিতি অঙ্কন ও তার আয়োজনের। এই তো সাদা শুভ্র মেঘে পুঞ্জীভূত নীল আকাশের নিচে ঐতিহাসিক লালবাগ কেল্লা। এর রয়েছে অনেক ইতিহাস, আছে অনেক গল্প। যদিও সেসব নিয়ে আলোচনা করতে চাই অন্য আরেকটা ভিডিওতে। রোদের তীব্রতা এতটাই বেশি ছিল যে আমাদের বেশিক্ষণ অবস্থান করা সম্ভব হয়নি লালবাগ কেল্লায়। অল্প কিছু ছবি এবং কিছু শ্যুট নিয়ে চলে আসি আমরা সেখান থেকে।
রয়্যাল কিচেনের বিরিয়ানির স্বাদে শেষ হয় আমাদের সেদিনের আড্ডার আয়োজন। তারপর পুনরায় টিএসসিতে এসে মেট্রোতে করে জাদুর শহর ঢাকাকে উপর থেকে অন্যভাবে অবলোকন করতে করতে নিড়ে ফেরা।